চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
হ্যাঁ, এম এল এক্সেল, এগুলো সব ড্রপ শোল্ডার, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। চার পিস মাত্র এক হাজার টাকা। যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome যাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম সিয়াম গার্মেন্টসে, আর আজকে কিন্তু অনেক অনেক শার্টের কালেকশন থাকবে। হ্যাঁ, আর আমাদের দেখাতে সহযোগিতা করবে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, শুধু সব লোকেশনটা জেনে নেব।
শুরুতে সব প্লেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
আচ্ছা, আজকের কাঙ্ক্ষিত প্রোডাক্টটা হলো আমাদেরকে দেখান।
এই যে প্রোডাক্ট হলো যে হাপাতা, ঠিক আছে, ড্রপ শোল্ডার আছে, হাপাতা আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম হুম আচ্ছা, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা, এম এল এক্সেল।
এগুলো এগুলো স্টিচের উপরে ড্রপ শোল্ডার।
হুম ওকে,
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস, সাইজ কিন্তু তিনটা, এম এল এক্সেল।
আচ্ছা আচ্ছা, দেখেন কালেকশনগুলো দেখেন, চার পিস মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা। এগুলো সব ড্রপ শোল্ডার, ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
এগুলো সব স্টিচের কাপড়ের উপরে, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম ওকে,
সাইজ হবে তিনটা, M L XL.
M L X L.
হ্যাঁ, এগুলো সব ড্রপ শোল্ডার, ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে, এই যে দেখেন কালেকশনগুলো। হুম চার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
দেখেন
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
এম এল এক্সেল। হুম হুম এখানে আসলে এরকম সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, চার পিস মাত্র এক হাজার টাকা। প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
আচ্ছা,
আর আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন।
ঠিক আছে, এগুলো হলো হাপাতা, চার পিস মাত্র এক হাজার টাকা।
হুম চার পিস এক হাজার।
হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
ওকে, দেখেন
শুধু সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
সমগ্র বাংলাদেশে।
ঢাকায় যদি থাকেন একশো টাকা, ঢাকার বাইরে থাকলে একশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন আছে।
সমস্ত বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। চার পিস মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, চার পিস এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার।
আচ্ছা, দেখেন
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পাবেন।
ঠিক আছে, চার পিস মাত্র এক হাজার টাকা।
ওকে,
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
আচ্ছা, চার পিস এক হাজার।
প্রত্যেকটারই তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল।
হুম দেখেন চার পিস মাত্র এক হাজার।
চার পিস মাত্র এক হাজার টাকা। হ্যাঁ, যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
ওকে, সাইজ থাকবে তিনটা।
সাইজ তিনটা, এম এল এক্সেল।
ওকে,
চার পিস মাত্র এক হাজার টাকা।
চার পিস মাত্র এক হাজার টাকা।
যে কোনো চার পিস নেবেন মাত্র এক হাজার।
দেখেন
আমাদের দোকানের লোকেশনটা আবার বলে দিচ্ছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায় একশো চব্বিশ নম্বর দোকান, সিয়াম গার্মেন্টস।
হুম।